আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আগামীকাল সোমবারের একটা মানে পূজার জন্য একটা সালামি অফার। দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা
দুর্গা পূজার সালামি অফার, এটা হলো দুর্গা পূজার সালামি অফার, এটা দশমীর সালামি, দশমীর সালামি, এটা
মানে দুর্গা পূজা সালামি অফার দিচ্ছে। দেখেন Morriom Sharee Ghar থেকে কিন্তু পূজার কিন্তু সালামি অফার দিচ্ছে আপনাদেরকে। আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন। আজকে যে শাড়িগুলো দেখো প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, কিন্তু প্রত্যেকটা লাল মেরুন কালার হবে। এগুলো কিন্তু এক একটা মানে ৫,০০০ টাকার নিচে কোনো শাড়ি নাই, ৫,০০০ টাকার কোনো নিচে কোনো শাড়ি নাই।
দশের উপরে, সব দশের উপরে।
৫,০০০, ৬,০০০, ৭,০০০ মানে বিভিন্ন দামের শাড়ি আছে। তো এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে একটা সালামি অফার দিব মাত্র ১২০০ করে।
একটা জিনিস দেখাই যে এগুলো হাতের কাজ করে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, বুঝছেন?
সম্পূর্ণ হাতের কাজ করা শাড়ি, ব্লাউজ পিস সহ গর্জিয়াস।
আর প্রত্যেকটা শাড়িতে ফলস পেয়ে যাবেন, ফলস করা পেয়ে যাবেন।
প্রত্যেকটা শাড়ি পূজা উপলক্ষে আপনাদেরকে সালামি অফার দিচ্ছি মাত্র ১২০০ করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে। ব্লাউজ দেখাই দাও,
ব্লাউজ অনেক গর্জিয়াস ব্লাউজ,
প্রত্যেকটা শাড়ি কিন্তু গর্জিয়াস, মানে ৫,০০০।
ব্লাউজটার দাম আছে 3000 টাকা, ব্লাউজটার দাম আছে 3000। দেখেন কত গর্জিয়াস, 3000 টাকা।
দেখেন এই ব্লাউজের দাম আছে মিনিমাম ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা। দেখেন আমি এই শাড়িগুলো মিনিমাম ৫,০০০ টাকার নিচে কোনো শাড়ি নাই, আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র ১২০০ করে।
1200 টাকা।
দেখেন এটা দেখেন, এটা পাটা অনেক সুন্দর পার, কত গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস ১২০০ টাকা। পূজার জন্য কলিজা কাপড় একটা অফার দিচ্ছি, যারা নেবেন আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom sari ঘরে।
দেখেন Italian crepe silk, Italian crepe silk, এটা ইটালিয়ান ক্রেপ সিল্ক, এটার প্রাইস আছে 12,000 টাকা।
এটা কি শাড়ি, কত দিচ্ছি?
মাত্র কত দিতেছেন? মাত্র 1200।
১২০০, ১২০০ পূজার সালামি অফার।
কি কোন ভাই, কি কোন 1200 টাকা?
হ্যাঁ ১২০০ টাকা।
এই শাড়িটা আমি নিমু, এই
এই যে বেচ চালাইছে,
দেখেন নিয়ে নিব, এই দেখেন নিয়ে নিব।
শাড়িটা আমি নিমু।
দেখেন প্রাইস ১২০০।
এই যে বেচ চালাইছে এটা সাগরে, অনলাইনে বেচ চালাইছে সাগরে।
এ শেষ, এটা সোল্ড আউট, শেষ শেষ। হ্যাঁ এই যে সিঁদুর লাল, প্রাইস মাত্র ১২০০ করে।
এই যে সিঁদুর লাল, সিঁদুর লাল, দশমীর সিঁদুর লাল।
দেখেন পূজার জন্য কালকে মারামারি একটা অফার। দেখেন দামি দামি শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস শাড়ি মাত্র ১২০০ করে দিচ্ছি।
কালকে মামার পান খাওয়ার সময় পাবো না,
দেখেন জিনিস কি, দেখেন মাত্র ১২০০।
দেখেন জিনিস কি
দেখেন শাড়ি দেখেন, এগুলা কিন্তু একেবারে পুরা দুনিয়া একটা মানে কাপড়ের একটা অফার।
কালকে মামার পান খাওয়ার সময় পাবো না, কারাকারি শুরু হয়ে যাবো।
দেখেন মানে দশমীর সালামি অফার দিচ্ছি পূজা উপলক্ষে, আমার দিদি ভাইদের জন্য একটা অফার দিচ্ছি। দেখেন মাত্র ১২০০,
এই শাড়ি যদি কালকের ভিতরে না নেন তাহলে অনেক আফসোস করবেন, একটাও পাবেন না কালকের ভিতরে না নিলে।
১২০০। দেখেন ১২০০, প্রত্যেকটা একদম স্টোনের কাজ করা গর্জিয়াস, প্রত্যেকটা কিন্তু লাল, প্রত্যেকটা লাল শাড়ি হবে, কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন। দেখেন এক একটা এক এক ডিজাইন, প্রাইস থাকবে মাত্র ১২০০ করে।
হ্যাঁ, কাজগুলো দেখেন, ইস রে ভাই,
দেখেন প্রাইস মাত্র ১২০০ টাকা। দেখেন ব্লাউজ পিস গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ পাথরের কাজ করা গর্জিয়াস শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে ১২০০ টাকা।
দেখেন কত গর্জিয়াস।
ব্লাউজ গর্জিয়াস হবে, অনেক সুন্দর, প্রত্যেকটা পাথরের কাজ করা।
এই যে ইনটেক শাড়ি, প্রত্যেকটা ইনটেক শাড়ি দেখেন,
খোলো খোলো খোলো,
খুলো খুলো রবিন খুলো।
এই যে প্রত্যেকটা ইনটেক শাড়ি,
এ দেখেন এখান দিয়া মানে শাড়ি দেখাইতেছে, এখান দিয়ে অনলাইনে কিন্তু অর্ডার নিতেছে। দেখেন শাড়ি কিন্তু শেষ, মানে শাড়ি শেষ বেচা আছে।
এই যে বেচা
দেখেন মানে দেখানোর সাথে সাথে মানে অর্ডার আসতেছে। দেখেন এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, একদম টাটকা শাড়ি।
এই যে টাটকা শাড়ি, টাটকা শাড়ি, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, এটার দাম আছে 8500 টাকা,
দেখেন গর্জিয়াস। এই শাড়ির দাম কত আছে? ৮,৫০০ টাকা দাম শাড়ি। দেখেন অফার প্রাইস মাত্র ১২০০, অফার প্রাইস মাত্র ১২০০।
1200 টাকা দিয়ে দিচ্ছি। এই যে পদ্মার ইলিশ, কে নেবে পদ্মার লন
এই যে গর্জিয়াস পাথর দিয়ে কাজ করা মিনিমাম ৫,০০০ টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র ১২০০ করে। দেখেন প্রত্যেকটা লাল একদম সিঁদুর লালের ভিতর শাড়ি দেখেন, প্রত্যেকটা সিঁদুর লাল গর্জিয়াস পার্টি শাড়ি মাত্র ১২০০ করে, একদম পিওর শিফন।
1200 করে। পিওর শিফন, এই যে পিওর শিফনের ভিতরে পিওর শিফন, এটা একদম অরিজিনাল শিফন, অরিজিনাল শিফন।
দেখেন এক শাড়ি কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। যারা এই পার্টি শাড়ি নেবেন আগামীকাল সোমবার সকাল সকাল আসতে হবে, আগামীকাল সোমবার সকাল সকাল আসতে হবে আমাদের Morriom Sharee Ghar-এ, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনারা সকাল সকাল আসেন পাবেন, আর যদি দেরি করেন মিস করবেন।
মিস করবেন।
দেখেন দেখেন শাড়ি দেখেন মাত্র ১২০০, মাত্র ১২০০।
এই দেখেন খাড্ডি সিল, খাড্ডি সিল,
এই যে দেখেন খাড্ডি,
পিসি,
একদম অরিজিনাল খাড্ডি সিল দেখেন।
এটা খাড্ডির ভিতরে দেখেন এক পিস আছে মাত্র ১২০০ টাকা। হ্যাঁ এরকমই, হ্যাঁ কইস, হ্যাঁ রবিন বল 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 দেখা
রবি আসো, তুমি আসো।
এই যে বৌদি, দিদি, মাসি, পিসি লেলো 1200, 1200 লেলো 1200, দ্রুত লেলো 1200।
১২০০। ভাই দেখেন রবিনা কিন্তু দিচ্ছে আপনাকে, দেখেন উরুস তুরুস অফার দেখেন, চাপাও মাত্র ১২০০। এই দেখেন, এই দেখেন ১২০০, ১২০০ টাকা, ১২০০ টাকা, ১২০০, মাত্র ১২০০।
একদম অরিজিনাল খাসির কলিজা, খাসির কলিজা দেখেন, হরিণের কলিজা, মাত্র 1200।
আগামীকালকে সেরা অফার ১২০০ টাকা, কাঁপানো অফার দেখেন।
এই যে রয়্যাল ব্লু চলে আসছে,
এই যে রয়্যাল ব্লু একটা নিয়েছে দেখেন মাত্র ১২০০, এক পিস আছে, এক পিস শাড়ি আছে মাত্র ১২০০ টাকা দেখেন, মাত্র ১২০০ টাকা দেখেন কত গর্জিয়াস শাড়ি দেখেন মাত্র ১২০০।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে মিষ্টি কালার মাত্র ১২০০ টাকা।
মিষ্টি কালার মাত্র 1200।
অনেক শাড়ি আছে। আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ, কাঁপানো একটা অফার দেখেন, পূজার সালামি অফার, কাঁপানো অফার দেখেন, গর্জিয়াস পার্টি শাড়ি মাত্র ১২০০ টাকা
এই যে শেডের উপরে, এই যে শেডের উপর
নারায়ণগঞ্জ
দেখেন, মাত্র ১২০০ টাকা দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস পার্টি শাড়ি, সম্পূর্ণ পায়েলের কাজ করা মাত্র ১২০০।
পায়েলের কাজ, পায়েলের, পায়েলের।
এই যে একটা মিষ্টি কালার দেখেন, এক পিস আছে শাড়ি, কিন্তু এক পিস শাড়ি আছে মাত্র ১২০০ টাকা।
500 টাকা।
দেখেন এই যে মেরুনে গোল্ডেন কালার দেখেন, পাটটা গোল্ডেন দেখেন কত সুন্দর, পুরাই অস্থির, পুরাই অস্থির দেখেন।
মেরুনে গোল্ডেন পার দেখেন, পুরা ঝলঝল করতেছে, ঝলঝল, পুরা ঝলঝল করে।
আগামীকাল সোমবারের একটা সেরা অফার এটা, মাত্র ১২০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন, পাথরের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি মাত্র প্রাইস দিচ্ছি ১২০০ করে, মাত্র ১২০০ করে দিচ্ছি ১২০০ টাকা।
1200, 1200। এই যে মিষ্টি মিষ্টি মিষ্টি,
আর খুলবো না এগুলা, কিন্তু যেগুলো আছে আমি আপনারা যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অনলাইন সার্ভিস চালু আছে। প্রাইস মাত্র ১২০০ করে দেখেন, প্রাইস মাত্র ১২০০।
এই যে মিষ্টি মিষ্টি
যারা বেশি নেবেন অনলাইনে অর্ডার করে শাড়িগুলো আপনারা কিনতে পারবেন। দেখেন ১২০০ টাকা, এটা মিষ্টি কালার দেখেন মাত্র ১২০০ টাকা।
বললে মনে হয়
এটা হলো একদম মরিচা লাল মাত্র ১২০০। আর দেখাও না, আর দেখাম না, এগুলাই স্পিড কাজ করে মাত্র ১২০০ টাকা।
এই স্প্রিং এর কাজ আছে, স্প্রিং এর কাজ আছে।
তো ফ্রেন্ডস না আর দেখাও না।
একটা দেখাবো ভাই, আমি একটা দেখাবো।
তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন।
এই যে,
আরো আছে, এই যে আরো আছে, আপনার দোকান আসে হইব।
একটা আছে ১২০০ টাকা, হ্যাঁ এই যে একটা ১২০০ টাকা দেন ১২০০, হ্যাঁ দেখাও, এই
এই যে তসরটা ভাই,
এই যে 1200।
দেখেন ১২০০, ১২০০ টাকা, ১২০০ টাকা,
এই যে দুপিয়ানটা ভাই,
আবার এটা খুলছি তুমি, আবার খুল লাগে।
১২০০ টাকা দেখেন ১২০০ টাকা। একটা আছে দেন মাত্র ১২০০।
দুপিয়ানটা। ও নো।
তো ফ্রেন্ডস যদি শাড়ি নেন আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।